পেটের ভেতর যন্ত্রাংশগুলি এবং পাকস্থলী একের পর এক সংকুচিত ও প্রসারিত হতে থাকে। শরীরের নার্ভাস সিস্টেমকে সবল ও মজবুত করে। দেহের সমস্ত পেশি ও সন্ধিস্থল মজবুত ও দৃঢ় করে। পর্বতাসন। মেরুদণ্ড সোজা থাকে বলে মেরুদণ্ডের রক্তবাহী শিরা ও স্নায়ুগুলি সতেজ হয়ে ওঠে। নিয়মিত অভ্যাসে পায়ে, হাঁটুতে, কোমরে বা কাঁধে বাত হতে পারে না। যাদের দেহের ভারসাম্যের সমস্যা আছে তারাও নিয়মিত এই আসন অভ্যাস করুন। উষ্ট্রাসন। মেরুদণ্ডকে নমনীয় রাখে এবং মেরুদণ্ড সংলগ্ন স্নায়ু ও পেশিতন্তুর সবলতা বৃদ্ধি করে। মেরুদণ্ডকে নমনীয় রাখার জন্য সহজে বার্ধক্য আসে না এবং বৃদ্ধ বয়সেও জরাগ্রস্ত হতে হয় না। উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করে, বুকের খাঁচার আকার বৃদ্ধি করে। এই আসন নিয়মিত অভ্যাসে শীত ও গ্রীষ্ম কোনো ঋতুতেই দেহকে হঠাৎ কাবু করতে পারে না। চক্রাসন। এই আসন নিয়মিত অভ্যাসে দেহকে জরাগ্রস্ত হতে দেয় না। ভুজঙ্গাসন, শলভাসন ও ধনুরাসনের মিলিত ফল এই আসনে পাওয়া যায়। হাত, পা ও বুকের গঠন সুঠাম ও সুস্থির হয়। দেহের অতিরিক্ত মেদ ছড়াতে সাহায্য করে। দেহের ক্ষিপ্রতা বাড়াতে আসনটি বেশ কাজে দেয়। ধনুরাসন।
নৌকাসনের পরিপূরক হল এই আসন, তাই নৌকাসনের সব উপকারই এই আসনে পাওয়া যায়। পেটের ও কোমরের চর্বি কমাতে সাহায্য করে, বুকের বেষ্টনী ও পাঁজরের হাড় বাড়াতে সাহায্য করে, পরিপাক যন্ত্রকে সচল ও তেজি রাখে। তাছাড়াও পেটের বৃহদন্ত্র, ক্ষুদ্রান্ত, প্লীহা ও যকৃতের দোষ এই আসন দূর করে।
যা জল খাবো, যাও মা কাছে।
গোমুখাসন। পায়ের বাত, অর্শরোগ,
মার চাইতে বাবার কাছে বেশি।
পায়ের বাত, অর্শরোগ, মূত্রপ্রদাহ, সাইটিকা বাত, পিঠে শিরদাঁড়ার ব্যথা ইত্যাদি রোগ দূর করে। মেরুদণ্ডকে সতেজ ও সবল রাখতে বিশেষ সাহায্য করে। রাতে শোবার আগে এই আসন অভ্যাস করলে অনিদ্রা রোগ দূর হয়। এখন যোগ পিরামিড প্রদর্শন।